বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, SSC physics CQ solving ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা রাজশাহী ক্যাডেট কলেজের টেস্ট এক্সামে যে কোয়েশ্চেনটি এসছে সেটি নিয়ে কাজ করব এবং এই প্রশ্নটি ফিজিক্স SSC ফিজিক্স টেক্সট বুকের চতুর্থ অধ্যায়ের বিভবশক্তি টপিকস উপরে এসছে। প্রথমেই আমরা প্রশ্নটি দেখে নেই। কোয়েশ্চেনটি অ্যানালাইসিস করার জন্য আমরা দেখি যে এম বিন্দু থেকে আমাদের সামনে দেওয়া আছে এম বিন্দু থেকে 50 মিটার উপরে আমরা একটু এন বিন্দু চিন্তা করি। আমরা ধরে নিচ্ছি এই হচ্ছে আমাদের এন বিন্দু। আমি এখানে কাজ করি, এই হচ্ছে আমাদের এন বিন্দু। এন বিন্দু থেকে 50 মিটার উপরে সোজা হবে রেখাটা আসলে, এখানে আছে হচ্ছে এম বিন্দু। উপরে এখানে বস্তু আছে, এই জায়গাটায় 200 গ্রাম ভরের একটি বস্তু আছে। বস্তুটার ভর হচ্ছে 200 গ্রাম, তার মানে এম। এই টেনিস বলটি এখানে ফেলে দেওয়া হলো, কি করা হলো? স্থির অবস্থা থেকে ছেড়ে দেওয়া হলো। একই সময় রাব্বি নামক একজন শিক্ষার্থী বলটি ধরার জন্য 30 মিটার দূরে, তার মানে রাব্বি এখান থেকে 30 মিটার দূরে, এটা হচ্ছে আমাদের ও বিন্দু, সেখানে দাঁড়িয়ে আছে এই রাব্বি নামে একটা ছেলে দাঁড়ায় আছে এখানে হলো। তো সে একটা বেগে যদি তাকে ক্যাচটি ধরতে হয়, এখানে বস্তুটা যেহেতু পড়বে, বলটি এখানে পড়বে, তাহলে রাব্বিকে এখান পর্যন্ত পৌঁছাতে হবে। তো রাব্বি একটা বেগে যাত্রা শুরু করেছে, সে বেগের মান হচ্ছে 6 ms। এত বেগে এন বিন্দু দিকে দৌড় দিল। ওই স্থানে যে অভিকর্ষ ত্বরণ, যেহেতু বস্তুটা পড়ছে, তার মানে সেখানে কিন্তু অভিকর্ষ ত্বরণ নেই, কিন্তু বস্তুটা পড়ছে। তো প্রশ্ন হচ্ছে ওই বিন্দুতে, এম বিন্দুতে, অর্থাৎ এখানে, এখানটার বলটা এই জায়গাটায় বিভব শক্তি কত? তো বিভব শক্তিকে আমরা কি দিয়ে লিখি? ইপি দিয়ে লিখি। তাহলে বিভব শক্তি হচ্ছে আমাদের ইপি। তাহলে আমাদের এই প্রশ্নে আমাদের প্রথম যে প্রবলেম সেটা হচ্ছে ইপি এর ভ্যালু বের করা। তো আমরা দেখি যে এই যে ভর দেওয়া আছে, এই যে জি দেওয়া আছে এবং এখান থেকে যে একটা ডিস্টেন্স কিন্তু দেওয়া আছে, তো সেখান থেকে সহজে কিন্তু আমরা ইপিটা বের করে ফেলতে পারি। আবার বলেছে যে ঘ নম্বর প্রশ্ন বলেছে যে রাব্বি বলটি ধরতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো রাব্বি এখান থেকে দৌড় দিয়ে ও বিন্দু থেকে দৌড় দিয়ে এন বিন্দুতে যাবে, তার জন্য একটা টি লাগবে। আমি ধরলাম সেটা T1 বা T2 যাই হোক না কেন। আর এম ভরে বস্তুটা এম বিন্দু থেকে এন বিন্দুতে পড়তে সেখানেও কিন্তু একটা সময় লাগবে। তো আমরা কম্পেয়ার করবো T1 এবং T2 এর মধ্যে কম্পেয়ার করে দেখবো যে কে বড় হচ্ছে কে ছোট হচ্ছে।
সেই কম্পারিজন থেকেই কিন্তু আমরা বলতে পারবো যে রাব্বি বলটি ধরতে পারবে কিনা। তো আমরা তাহলে আমাদের সলিউশনে চলে যাই। আমাদের যে সলিউশন, প্রথমে আমরা গ নম্বর প্রশ্নটি সলভ করব। সেখানে আমরা একটু দেখি আমাদের ডেটাগুলো কি কি ডেটা সেখানে লাগে। তাহলে গ নম্বরের জন্য আমার যে ডেটা, সেই ডেটাগুলো আমরা এখানে লিখে নিই। আমাদের যে বস্তু দেওয়া আছে সেই বস্তুর ভর দেওয়া আছে। তাহলে বস্তুর ভর এম কে আমরা লিখি, এম দ্বারা লিখি, এবং সেটা হচ্ছে কত? 200 গ্রাম। আমরা জানি যে ভরের একক হচ্ছে কেজি। তাহলে 200 কে যদি আমি 1000 দিয়ে ভাগ করি তাহলে পাবো আমি হচ্ছে 200 into 10 to the power -3 KG. আমি এভাবে রেখে দিলাম, আমি দশমিকে নিলাম না মানটা। আর স্থির অবস্থা থেকে ছেড়ে দেওয়া হলো এবং কার প্রভাবে পড়েছে বস্তুটা, অভিকর্ষ ত্বরণ নামে যে একটা ফ্যাক্টর সেখানে আছে, সে অভিকর্ষ ত্বরণের পক্ষে কিন্তু বস্তুটা পড়েছে, এই ত্বরণের কারণেই পড়েছে। তাহলে সে তার ভ্যালু হচ্ছে G equal 9.8 ms inverse 2, এটা আমাদের দেওয়াই আছে এখানে, প্রশ্নে আমাদের কিন্তু দেওয়া আছে। এরপর একটা উচ্চতা পড়েছে 50 মিটার, যেহেতু উপর থেকে বস্তুটা ফেলা হচ্ছে, তাহলে উচ্চতাকে আমরা কি দিয়ে লিখি, উচ্চতাকে হাইট যেহেতু, তা হাইটকে আমরা এইচ দিয়ে লিখি, এইচ সমান হচ্ছে 50 মিটার। এই হচ্ছে আমাদের প্রথম অংশের কাজ। এম বিন্দুতে বলটির বিভব শক্তি কত? আমরা যদি আরেকবার একটু ড্রয়িং করে দেখতে চাই আসলে ঘটনাটা কি, এই হচ্ছে আমাদের এম বিন্দু, এটা আমাদের এম বিন্দু, আর এটা হচ্ছে এন বিন্দু। তো এম বিন্দু থেকে ফেলে দেওয়া হবে বস্তুটাকে, এখান থেকে ফেলে দেওয়া হবে, বস্তুটা এখানে পড়বে। তো পড়ার জন্য কিন্তু আমাদের এই যে উচ্চতা লাগছে, তাহলে এন বিন্দু থেকে এম এবং এন বিন্দুর মধ্যে একটা উচ্চতা আছে, সেটা হচ্ছে এইচ। তো স্বাভাবিক অবস্থান হতে যখন একটা নির্দিষ্ট উচ্চতায় বস্তু থাকে তখন কিন্তু আমাদের বিভব শক্তি ফাংশন চলে আসে। তাহলে আমরা এখানে একটু লিখেও নিই যে আমাদের যে টার্গেট সেটা হচ্ছে বিভব শক্তি, এবং সেই বিভব শক্তির ইংরেজি হচ্ছে Potential Energy, তাকে কিন্তু আমরা ইপি দ্বারা প্রকাশ করি। তাহলে ইপি ইকুয়াল what. তাহলে বিভব শক্তির ধারণাটা কি, যে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে নিয়ে যাওয়ার ফলে বস্তুটিতে কাজ করার সামর্থ্য লাভ করলো, তাকে বিভব শক্তি বলে। আমরা উল্টাভাবে চিন্তা করতে পারি, এম বিন্দুতে বস্তু স্থির আছে, যেহেতু বস্তু স্থির আছে কোনো বেগ নেই, তাহলে এর দ্বারা কিন্তু কোনো কাজ হচ্ছে না। যখনই সে নিচের দিকে আসতে থাকছে, একটা উচ্চতা বা একটা গভীরতা বলো বা একটা দূরত্ব অতিক্রম করছে, তখনই কিন্তু তার দ্বারা কাজ হবে এবং সেই কাজটার সামর্থ্যকে কি বলবো আমরা, বিভব শক্তি। তাহলে যথারীতি আমাদের বিভব শক্তির যে সূত্র সেইটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা এই প্রবলেমটি সলভ দুর্দান্তভাবে করতে পারি। সেটা হচ্ছে EP equal mgh, এই হচ্ছে আমাদের সূত্র, EP equal mgh। তো এখন এম এর মান কিন্তু আমরা জানি, এম এর মান হচ্ছে 200 into 10 to the power -3, আর জি এর ভ্যালু হচ্ছে 9.8 এবং এইচ এর যে ভ্যালু সেটা হচ্ছে 50 মিটার। তো আমরা যদি একটু ক্যালকুলেটরের সাহায্য নিই তাহলে খুব সহজেই কিন্তু আমরা এখানে পেয়ে যাব হচ্ছে, যদি আমরা গুণ করি সবগুলো তাহলে আমরা পাবো 98 জুল। অর্থাৎ ইপি এর যে ভ্যালু আমরা পেয়ে গেলাম, বিভব শক্তির যে ভ্যালু পেয়ে গেলাম সেটা হচ্ছে 98 জুল। এই হচ্ছে আমাদের গ নম্বরের প্রশ্নের সমাধান। ঘ নম্বর প্রশ্নে আমরা আরেকবার প্রশ্নটি একটু দেখে ঠিক করে নিই একটু। ঘ নম্বর প্রশ্নে আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে রাব্বি বলটি ধরতে পারবে কিনা, রাব্বি ওই বলটি ধরতে পারবে কিনা সেটা গাণিতিকভাবে আমাদের বিশ্লেষণ করতে হবে। আমরা আরেকটু ফিগারাইজেশনের হেল্প নেই। এই বিন্দু থেকে নিক্ষেপ করা হয়েছে, নিক্ষেপ বিন্দু হচ্ছে এম বিন্দু থেকে নিক্ষেপ করা হয়েছে, এম বিন্দুতে বস্তুটা ছিল এখানে, আর এটা হচ্ছে এন বিন্দু, এখানে বস্তুটা পড়বে। আর রাব্বি আছে এখানে, রাব্বি আছে, রাব্বি একটা শিক্ষার্থী, সেখানে আছে, সেখান থেকে দৌড় শুরু করলো। তাহলে রাব্বি বলটি ধরতে পারবে কিনা এর যদি আমরা লজিকটা দিই তাহলে রাব্বি এখান থেকে, রাব্বির পয়েন্ট হচ্ছে আমাদের এখানে হচ্ছে ও পয়েন্ট, তাহলে ও থেকে এন এর দিকে আসতে একটা বেগে রাব্বি কিন্তু আসছে, সে বেগটাও দেওয়া আছে আমাদের। তো আসতে কত সময় লাগবে, তার মানে রাব্বির টাইমটা আমরা বের করব, আর ওই বলের যে পতন, সেই পতনের টাইমটাও আমরা কি বের করব। বের করে আমরা কম্পেয়ার করে দেখব যে কোনটা মান কত হচ্ছে। তাহলে আমরা একটু প্রথমেই আমরা বলের ক্ষেত্রে চিন্তা করি, তার জন্য আমরা বলের জন্য আমরা একটু ডেটাগুলো একটু লিখে নিই ডান পাশে। আমাদের যে ডেটা সেটা হচ্ছে যে বলের ক্ষেত্রে যদি আমরা এটা চিন্তা করি, বল পড়ছে স্থির অবস্থান থেকে পড়ছে, এই জন্য এর আদিবেগটা আমরা ধরবো হচ্ছে জিরো চিন্তা করি। তাহলে আদিবেগকে আমরা ইউ দিয়ে লিখলাম, u equal 0 ms inverse, যদি স্থির অবস্থায় ছিল বস্তুটা। এখন বলটা পড়েছে হচ্ছে 50 মিটার উপর থেকে পড়েছে, তাহলে এইচ ইকুয়াল কত পেলাম আমরা 50 মিটার। আর এখানে যে টাইমটা আমরা রেখেছি বল পতনের যে শব্দ সময়, যে বল পতনের সময়, তাহলে পতনকাল, আমরা পতনকাল শব্দটা লিখে নিচ্ছি, এটা নতুন টার্ম তোমাদের জন্য। কোনো বস্তু পড়তে যে সময় লাগে তাকে পতনকাল বলে, এটাকে আমরা T2 ধরেছি চিত্রে, আমরা T2 দিয়ে দিলাম। তাহলে আমরা বলের ক্ষেত্রে সূত্র ব্যবহার করি প্রথমে, তারপরে রাব্বির ক্ষেত্রে আমরা চিন্তা করব। প্রথমে বলের ক্ষেত্রে কি ঘটনা ঘটছে সেটা দেখে নিই। তাহলে বলের ক্ষেত্রে বল যেহেতু পড়েছে একটা দূরত্ব বা একটা উচ্চতা সে পড়েছে, তাহলে আমরা সূত্র লিখব UT1 plus half, যেহেতু অভিকর্ষ ত্বরণ দিয়ে পড়েছ, জি T1 square. এই হচ্ছে আমাদের সূত্র। তো এই সূত্রে যদি আমরা মান বসাতে থাকি, আমরা যদি মান বসাই, আমাদের এপাশে একটু নিই আমরা, আমাদের এইচ এর ভ্যালু হচ্ছে 50, আমাদের ইউ এর ভ্যালু হচ্ছে 0, তাহলে 0 ইন্টু T2 দিয়ে দিলাম আমরা, এটা T2 আমাদের সূত্র, T2 plus half জি এর মান তো আমরা জানি 9.8, সাথে আছে হচ্ছে টি স্কোয়ারটা আমরা রেখে দিলাম। তো এখান থেকে আমাদের টি স্কোয়ার এবং T2 square আর কি, এখান থেকে T2 সমান আমরা যেটা পাবো, আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে উপরে পাবো 100 আর ডিভাইড বাই 9.8, এবং এটা যেহেতু T2 square আছে আমরা এটা রুট করে নিচ্ছি, রুট করলে আমাদের T2 এর ভ্যালু যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 3.19 সেকেন্ড। এই পেয়ে গেলাম আমরা হচ্ছে পতনকাল, অর্থাৎ বলের পতনকাল হচ্ছে 3.19 সেকেন্ড। অর্থাৎ বলটি এই এম বিন্দু থেকে এন বিন্দুতে পড়তে টাইম লাগে 3.19 সেকেন্ড। এখন আমরা রাব্বির ক্ষেত্রে একটু চিন্তা করবো যে রাব্বি যে দৌড় দিয়েছে, সে দৌড় দিয়ে সে এই ও বিন্দু থেকে এন বিন্দুতে আসতে কত সময় লাগে। তাহলে রাব্বির ক্ষেত্রে যদি সময় দিই, রাব্বি কিন্তু একটা বেগে এসছে, তাহলে রাব্বির যে বেগ, সে বেগটার জন্য আমি এখানে একটু ডাটাগুলো লিখে নিই একটু এখানে রাব্বির জন্য, রাব্বির ক্ষেত্রে তার যে ডেটা, সে ডেটা হচ্ছে রাব্বির ক্ষেত্রে সে একটা বেগ নিয়ে এসেছে, তার বেগটা আমরা লিখে দেবো। সে বেগ আমরা দেবো যেহেতু একই বেগে এসেছে, ভি ইকুয়াল দিয়ে দিই 6 ms inverse. এই বেগে হচ্ছে রাব্বি, এই বেগে কিন্তু রাব্বি দৌড় শুরু করেছে এবং রাব্বির যে অতিক্রান্ত দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু 30 মিটার, কারণ 30 মিটার দূরে সে দাঁড়িয়েছিল, সেখান থেকে দৌড় শুরু করেছে। এবং তার যে আসার যে সময়, সেই সময়টা হচ্ছে T2 equal what. রাব্বির ক্ষেত্রে আমাদের যে সূত্র একই বেগ নিয়ে যেহেতু সে এসেছে, তাহলে আমরা এস সমান লিখবো হচ্ছে ভি, আমরা আগেরটা T1 ধরে T2 ধরেছিলাম, এটা আমরা T1 দিয়ে চিন্তা করি, T1, তাহলে ভি T1 রাব্বির ক্ষেত্রে আমাদের দরকার হচ্ছে T1 এর ভ্যালুটা এখানে, তাহলে T1 সমান আমরা পেয়ে যাব হচ্ছে S divide by V.
আর ভ্যালু বসাই দিই, এস এর ভ্যালু হচ্ছে 30 আর ভি এর ভ্যালু হচ্ছে 6, তাহলে আমরা এখানে পাচ্ছি 5। তো অতএব আমি টি1টা পেয়ে যাচ্ছি হচ্ছে কত, 5 সেকেন্ড, 5 সেকেন্ড। তাহলে রাব্বির ও বিন্দু থেকে এন বিন্দুতে পৌঁছাতে সময় লাগবে 5 সেকেন্ড, আর বলটি এম বিন্দু থেকে এন বিন্দুতে পড়তে লাগবে 3.19 সেকেন্ড। তো দেখো যে বলটি পড়তে যে সময় লাগছে 3.19 সেকেন্ড, তার তুলনায় রাব্বির কিন্তু ওখানে যেতে সময় লাগছে 5 সেকেন্ড, তার মানে রাব্বির বেশি সময় লাগছে। তাহলে যেহেতু দেখতে পাচ্ছি যে আমাদের বলটি আগে পড়ে যাচ্ছে, তার মানে সরি বলটি যেহেতু আগে পড়ে যাচ্ছে তাহলে আমাদের T2টা কিন্তু কম। তাহলে যেহেতু আমরা একটু কথা লিখে দিই এখানে, যেহেতু T2 less than T1, T2 less than T1, সুতরাং কি রাব্বি বলটি ধরতে পারবে না, রাব্বি বলটি ধরতে পারবে না, বলটি লিখে দিই ছোট করে, বলটি ধরতে পারবে না, পারবে না, কারণ তার সময় তো বেশি লেগেছে, বলটি পড়তে যে সময় লেগেছে সেই তুলনায় রাব্বির ওখানে পৌঁছাতে, বলটি এম বিন্দু থেকে এন বিন্দুতে পৌঁছাতে যে সময় লেগেছে সেটা হচ্ছে T2, সেটা হচ্ছে 3.19 সেকেন্ড। তার তুলনায় রাব্বির ও বিন্দু থেকে এন বিন্দুতে দৌড়ে আসার সময়টা 5 সেকেন্ড বেশি। সুতরাং ও রাব্বি ও বিন্দু থেকে এন বিন্দুতে পৌঁছানোর আগেই বলটি কিন্তু মাটিতে পড়ে যাবে। মাটিতে যখনই পড়ে যাবে তখন কিন্তু রাব্বি বলটিকে আর ক্যাচ ধরতে পারবে না, কারণ সে কিন্তু ক্যাচ ধরার জন্য দৌড় দিয়েছিল, সে ক্যাচ ধরার জন্য দৌড় দিয়েছিল। তাহলে রাব্বি বলটি ধরতে পারবে ঠিক আছে, বলটি কুড়াই নিতে হবে তাকে, ক্যাচ তার পক্ষে ধরা সম্ভব হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই সমস্যাটাই সমাধান তোমরা দারুণভাবে পেয়ে গেছো। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও জানাবে, এবং এই সম্পর্কে আর কি ধরনের ভিডিও তোমরা পেতে চাও সেটা কমেন্ট বক্সে জানাবে। সকলকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।